আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। তো আজকে আসছি বাহিরে ঘুরতে ভাগ্নিকে নিয়ে। আমাদের বাসায় ভাগ্নি আসছে বেড়াতে। এখন ভাগ্নি বলতেছে, মামানি চলো একটু বাহিরে ঘুরতে যাই। এর আগেও একবার ঘুরে আনছি, গ্রামে থাকে তাই একটু ঘোরাফেরা করতে চায়, তাই এই কারণে নিয়ে আসলাম বাহিরে ঘুরতে। তো সামিরের বাবা আসে নাই, আমি, সামির, আবির আর আমার ভাগ্নি আসছি। তো আসলে আমি ঢাকা অনেক জায়গায় ঘোরাফেরা করছি, সামিরের বাবা আমাকে অনেক জায়গায় নিয়ে গেছে, কিন্তু আসলে অনেক জায়গার নাম আমি জানি না। এই যে যে জায়গায় আসছি এই জায়গায় আমি অনেকবার আসছি, কিন্তু এই জায়গাটার নামই আমি জানি না। এই কারণে দুঃখিত আপনাদেরকে, জায়গাটার নাম বলতে পারলাম না, কিন্তু জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই তো মানে সামির আবির অনেক দুষ্টামি করতেছে। আসলে বাসায় থাকতে থাকতে বাচ্চারা অনেক বোর হয়ে যায়, এই কারণে একটু মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে বাহিরে ঘোরাফেরা করা ভালো। তো সামিরের বাবা প্রত্যেক শুক্রবারই আমাদেরকে বাহিরে নিয়ে যায়। তো আজকে আমি বাসা থেকে একাই বের হয়েছি, সামিরের বাবাকে ছাড়া আমি ঢাকা কখনো মানে একা বাসা থেকে বের হই না, সামিরের বাবার সাথেই বের হই। তো এই তো ওরা ঘোরাফেরা করতেছে আর আমার ভাগ্নি তো অনেক আনন্দ করতেছে, বলতেছে মামানি আমার কাছে অনেক ভালো লাগতাছে, খুব ভালো লাগতাছে। তো এই তো ঘোরাফেরার পর ওইখানেই আবার সামিরে বলতেছে আম্মু মোমো খাবো। তো এই এখন ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাইয়া মোমোর প্লেট কত? উনি বলল যে 7 পিস 120 টাকা। তো এখন 7 পিস নিছি, কারণ আমি খাবো না অত, তো একটা নিলাম, বেশি খাবো না। বেশি বলতে 7 পিস, অত বেশিও না। তো এখন মোমো খাইতেছি। আসলে মোমোটা অত বেশি ভালো না, খেতে ভালো লাগে নাই, সসটাও অত বেশি ভালো না। তো দেখেন আমার ছোট ছেলে পুরো একটা মোমো মুখের ভিতরে দিয়ে দিছে, দিয়ে তারপর মানে ও মানে কি করব, গরম, প্রচুর গরম, ফালিয়ে দেব না কি করব দিশা পাইতেছে না। তো যাওয়ার সময় আবার সামনে পড়লো চুড়ি, মানে চুড়ি দেখলে তো আমার লোভ সামলাতে পারি না, অনেক চুড়ি। আসলে চুড়ি দেখলে আমার কি বলবো আর, আমার চুড়ি নিতেই হবে, চুড়ি মালা মানে এগুলো আমার খুব পছন্দ, খুব ভালো লাগে এগুলা। তো আজকে আর চুড়ি নিব না, কারণ টাকা অত বেশি নেই, ওদেরকে একটু কিছু খাওয়াইতে হবে। তো সামনে পড়লো আবার পুঁতির মালা, পুঁতির চুড়ি। তো ভাবলাম যে একটা মালা নিব। তারপর ব্যাগের দিকে তাকিয়ে দেখি যে আমার কাছে টাকা নেই। তো ওইখানে আবার অফ ক্যামেরায় চিকেন পাকোড়া খাইছি, তো ওইটার ভিডিও বানাতে পারি নাই, তার জন্য সরি। তো এখন আবার চলে যাচ্ছি, ওইখান থেকে চলে যাব আমরা শহীদ মিনারে। তো শহীদ মিনারে চলে আসছি। তো এখন রিক্সাওয়ালা কাকা আরে টাকা দিছি, 100 টাকার নোট দেওয়ার পর উনি বলতেছে এই টাকাটা তো ছিঁড়া, এই টাকাটা নিতে পারবো না, এটা আমাকে আপনি চেঞ্জ করে দেন। তারপর একটা সামনে যে বাদাম, তারপর এই বুট, এগুলা দোকান থেকে টাকা ভাঙতি করে, মানে 10 টাকার বুট নিছি, তারপর ভাঙতি করে কাকাকে 40 টাকা দিছি। দিয়ে তারপর এই তো চলে আসলাম শহীদ মিনারে। এই দেখেন সামির আবিরে মানে কি দুষ্টামি করতেছে। ও তো মানে কি বলবো, খোলামেলা মাঠ পেলে, খোলামেলা জায়গা পেলে অনেক দুষ্টামি করে, খুব খুশি হয়। তো এখন আমার ভাগ্নি তো মানে অনেক খুশি, কারণ কখনো এই সমস্ত জায়গায় আসে নাই, ওর খুব ভালো লাগতাছে, আমাকে বারবারই বলতেছে। তো এখন বলতেছে মামানি চলো আমার একটা ছবি তুলে দেন অনেক দূর থেকে। তো এখন আমি ওকে বলতেছি বাবা অনেক দূর হয়ে যায়, এত দূর থেকে ছবি তুললে ভালো লাগবে না। তো সামিরকে পাঠাইছি ওকে বলতে যে অনেক দূর থেকে ছবি তুললে ভালো লাগবে না, বোঝাই যায় না। তো এই তো ছবি টবি তুলে তারপর এখন বসে আছি, আর আবির সামির দুষ্টামি করতেছে। তো যে বুট নিছি, 10 টাকার বুট নিছি, সেই বুট দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইতেছি। তো আমার ভাগ্নিও খাইতেছে। ও খাওয়ার থেকে আসলে ঘুরতেই বেশি পছন্দ করে। এর আগেও একবার বাইরে নিয়ে গেছি, ও বেশি কিছু খায় না, কিন্তু ঘোরাফেরাই বেশি পছন্দ করে। আমাকে বলে মামানি আমি অত কিছু খাবো না, আমার ঘুরতেই ভালো লাগে। তো এর ভিতরে আবার একটা ছেলে মানে মুখের ভিতরে একটা মাস্ক পরে আসছে, ওকে দেখে আমি মানে প্রথমে ভয় পাইছি, তারপর ভয় পাই নাই। এখন ও বলতেছে আন্টি আমি উপরে উঠবো, আপনি একটা ছবি মানে ভিডিও করবেন। এখন এই কারণে মোবাইল ধরে রাখছি, ও উপরে উঠতেছে আর ওর ভিডিও বানাবো। এই তো মানে ও বলতেছে আন্টি আমার ভিডিও বানান, ভিডিও বানান। তাই তো ওর একটা ভিডিও বানালাম। আসলে মুখোশগুলো দিলে সত্যিই খুব ভয় লাগে, মাঝে মাঝে আবিরে সামিরে আগে দিত, আমার খুব ভয় লাগতো।
তো এখান থেকে আর কোথাও যাব না, বাসায় চলে যাব। তো আমার ছোট্ট ব্লগ ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। এতে করে আমি যত ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো এই তো আর কিছুক্ষণ থাকবো এখানে, তারপর আর থাকবো না। আসলে অত বেশি মানুষজন নেই, ভালো লাগে না। শুক্রবারে অনেক বেশি মানুষ হয়। আজকে তো মানে আজকে মঙ্গলবার, তো এই কারণে অত বেশি মানুষ নেই। মঙ্গলবারে অত বেশি মানুষ থাকে না, কারণ কখনো আমি মঙ্গলবারে বের হইনি বাসা থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।